আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের সপ্তম পর্ব আজ। আজকের এই পর্বে পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের আমি তোমায় যত শুনিয়েছিলেম গান, এই গানখানি সম্পর্কে আমার অনুভবটুকু ব্যক্ত করব। একতালে নিবদ্ধ, খাম্বাজ রাগে সুরারোপিত এই গানখানিকে কবি উনিশশো উনিশ সালে রচনা করেছিলেন। স্বরবিতান চৌত্রিশে গানখানির স্বরলিপি মুদ্রিত রয়েছে। এছাড়াও আপনারা গীতবিতান ডট কম থেকেও এর স্বরলিপি পেতে পারেন। যে চারটে যোগের উপর প্রাচীন ভারত ভূমি দাঁড়িয়েছিল, কর্মযোগ ছিল তাদের মধ্যে অন্যতম। সেকালের ভারত বিশ্বাস করত কর্ম হবে ফল আকাঙ্ক্ষাহীন। এই গানখানিতেও কর্মফল আকাঙ্ক্ষা বর্জনের ভাবটি ফুটে উঠেছে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বলা কথার ভাব এই গানের মধ্যে আমরা পাব। কবিতাই এখানে একজন কর্মযোগী মানুষ। তিনি জানেন যে কর্মভার তার উপর অর্পিত হয়েছে, তিনি যে কর্ম করছেন তা হয়তো দিনের অবসানে অনেকেই ভুলে যাবে, কিন্তু এর জন্য তার কোনো অভিমান বা অনুযোগ থাকবে না, বরং অভিমান থাকবে, অভিমান আছে তার বড় আমির প্রতি। শেষ পংক্তিতে এই অভিমান ভরে তাই কবি তার বড় আমিকে প্রশ্ন করছেন, তোমার দেওয়া কর্ম ভারই তো আমি বয়ে নিয়ে যাচ্ছি, তোমার শেখানো গানই তো আমি গেয়ে যাচ্ছি, তোমার দেখানো পথেই তো আমি বর্ষামুখর রাতে ফাগুন সমীরণে চলেছি। আমার দিন অবসানে তুমিও কি ভুলে যাবে? যদি তুমি ভুলে যেতে চাও, না হয় তুমি ভুলে যেও, কিন্তু আমি যে কর্মযোগী, আমি তোমায় গান ভুলিয়েই যাব হে বন্ধু আমার। আমি কর্ম করেই যাব এবং তা প্রতিদানহীনভাবেই। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, কর্মেই তোমার অধিকার, ফলে নয়। যুগনায়ক সন্ন্যাসী বিবেকানন্দ তার সখার প্রতি কবিতায় লিখলেন, ভিক্ষুকের কবে বল সুখ, কৃপাপাত্র হয়ে কি বা ফল, দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল, অনন্তের তুমি অধিকারী, প্রেম সিন্ধু হৃদে বিদ্যমান, দাও দাও যে বা ফিরে চায়, তার সিন্ধু বিন্দু হয়ে যান। কবি নজরুল ইসলামও লিখলেন, কবি চায় না দান, কবি চায় অঞ্জলি। কেননা কবিরা জানেন নিষ্কাম কর্মের ফল না চাহিলেই পাওয়া যায়, ত্যাগিলেই হাতে আসে, চাইলেই বরং তা কম পড়িয়া যায়। গানখানিতে কবি লিখছেন, আমি তোমায় যত শুনিয়েছিলেম গান, তার বদলে আমি চাই কোনো দান। ভুলবে সে গান যদি না হয় যেও ভুলে, উঠবে যখন তারা সন্ধ্যা সাগর কূলে, তোমার সভায় যবে করব অবসান, এই কদিনের শুধু এই কটি মোর তান।
তোমার গান যে কত শুনিয়েছিলে মোরে, সেই কথাটি তুমি ভুলবে কেমন করে? সেই কথাটি কবি পড়বে তোমার মনে বর্ষামুখর রাতে ফাগুন সমীরণে। এইটুকু মোর শুধু রইল অভিমান, ভুলতে সে কি পারো, ভুলিয়েছ মোর প্রাণ। আজ এইটুকু থাক, গানখানি শুনুন। অনেক প্রথিতযশা শিল্পীরা এই গানখানিকে গেয়েছেন, গানখানিকে শিখেও নিন। গানখানির কর্মযোগীর ভাব আমরা আত্মীকরণ করি, এই কামনার সাথে সবাইকে নমস্কার জানালাম। ভালো থাকুন।